ইয়াল্লা রে বাবা, বিদেশর মাটিত খালি সুন্দর সুন্দর ফুরিন, কিন্তু একটা জিনিসর ডর রে বাবা, কুন সময় খেগগে মারি দেয় আমারে, দেখলে নি মারে কুনুগে।
চাচা, ডরানির কুনু কারণ নাই, যেনো গেছো অনো খালি দেখো সুন্দর ফুরি মিললেউ বিয়া করি বাড়িত লইয়া আইও।
ইয়াল্লা, ইয়াল্লা, মনো হয় এগু মিলি গেছে রে বেটা, তুই রাখ, দেখি কুনতা করা যায়নি, তোরে আমি পরে জানাইরাম। ইয়াল্লা, ইয়াল্লা, গজব নি এখন পড়ি যায়। আমি যুদি বিয়া করিলাই তে লঙ্গি আর পায়জামা ফিন্দাইমু নে দেখি। ইয়াল্লা, চাইরোবায় চাইয়া দেখি, কারে ইশারা দিল আমার।
আরে, আর কেউরে না, তুমারেউ ডাকিয়ার, ভাই আও।
কন্ট্রোল।
ইয়াল্লা, কুনতা কইতে আমি পারি না, যাক, ইংলিশ তো ABCD পাই।
কিতা দেখো, রুশে উঠাও।
ইয়াল্লা, উঠাইতাম, আমি উঠাইতাম।
খতম।
ওই তে আর কে, জলদি উঠাও।
ইয়াল্লা, ইয়াল্লা, বিদেশর মাটিত আইয়াও কাম লইলিছি। আহ, কি আরাম রে, ইয়াল্লা, কাম লইলিছি রে।
ও কিতা করস বেটা, আমারে নায়, আমার বডিরে উঠা, আমারে ধরে বললে কেনে? রুশে লামা, রুশে লামা, জলদি লামা। ও গো।
ও কিতা করে বে? কইলো ধরতাম, ধরলাম, তে এবলা দেখি।
এক second, no waiting, I say get out.
ইংরেজি কইতাম, ও আচ্ছা। ABCDEFGHI।
Control.
Idiot.
ও, খর পুরা ইংলিশ মনে হয় কইতাম। JKLMNSTYZ 5 2 3 7। এখন না করতে আর পারতে নাই।
Are you crazy?
খতম।
খুবিস কুনানোর, কই থাকি আইছে ইতা বে, আলু বাঙ্গাল সব।
<laughs> আমি সিলেটি ফুয়া, হে বুঝছে না। খর আমি ইংলিশ পারি না, ও দেখ কিলা ফাটাই ফালাই দিছি ইংলিশ কইয়া।